Right leg one shoulder gap. তাহলে আমরা যে ট্রেনিংটা করছি, ঠিক আছে, প্রত্যেকে শুনতে পেয়েছো? তাহলে আমরা যেই ট্রেনিংটা করছি, রানী লক্ষ্মীবাই আত্মরক্ষা প্রশিক্ষণ এই প্রজেক্টের নাম। এটি সর্বশিক্ষা অভিযানের তত্ত্বাবধানে ক্লাস 11 12-এর ছাত্রীদের প্রকার কলা কৌশল ট্রেনিং শেখানো হবে, ঠিক আছে? লেফট হ্যান্ড ফার্স্ট করো, বাম হাত। আমি 1 2 3 বলবো, তোমরা 5 6 7 8 বলবে। হ্যাঁ না, 1 2 নিজেদের দিকে পুশ করতে হবে। 1 2 3 4,
5 6 7 8
একটু জোরে। 1 2 3 4
5 6 7 8
Now side change. Now 1 2 3 4
5 6 7 8
সরে সরে দাঁড়া, নাহলে গায়ে গায়ে লেগে যাচ্ছে। সরে সরে দাঁড়া, গ্যাপ করে। হ্যাঁ, 1 2 3 4।
5 6 7 8
এইবারে লেফট হ্যান্ড, হ্যাঁ স্যার যাচ্ছি, আগে এদিকটা দেখি। লেফট হ্যান্ড ফার্স্ট তুললি তো, এবার রাইট হ্যান্ড দিয়ে হোল্ড কর, করে নিজের দিকে পুশ করতে হবে। 1 2 3 4।
5 6 7 8
আমরা চেঞ্জ করেছি, ঠিক আছে? লেফট হ্যান্ড আপ কর, লেফট, বাম হাত, বাম হাত, এবার ডান হাত দিয়ে ধর, এই নিজের দিকে পুশ কর। 1 2 3 4
5 6 7 8
1 2 3 4।
5 6 7 8
এবার এদিকে সিদ্ধাটা সোজা করো। 1 2 3 4।
5 6 7 8
এবার hand change, right hand. Now 1 2 3 4
5 6 7 8
1 2 3 4।
5 6 7 8
Side change. 1 2 3 4
5 6 7 8
1 2 3 4।
5 6 7 8
Now 1 2 3 4।
5 6 7 8
Now left hand up, right hand কোমরে হাত দাও, দিয়েছো? সরে আয় এদিকে, একটু সরে আয়, শিফট কর, তোর এদিকে আয়, নে। চলো 1 2 3 4
5 6 7 8
1 2 3 4।
5 6 7 8
Now change. 1 2 3 4।
5 6 7 8
Front and back. Now 1 2 3 4।
5 6 7 8
Back. 1 2 3 4।
5 6 7 8
Very good. এবারে আমরা জুকি করব। জুকি মানে পাঞ্চ, জুকি মানে পাঞ্চ।
5
জুকি শব্দটি জাপানিজ। তো ক্যারাটেটা শুরু হয়েছিল ইন্ডিয়ায়, ডেভেলপমেন্ট করেছে জাপান। জাপানে ক্যারাটের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবকিছুই আছে। তো বর্তমানে ক্যারাটেটা আমাদের ইন্ডিয়ায়ও প্রচলিত হয়েছে, যেমন ন্যাশনাল স্কুল গেমসে আছে, এশিয়ান গেমস, কমনওয়েলথ গেমস এবং অলিম্পিকেও আছে, ঠিক আছে? তাহলে জুকি মানে পাঞ্চ, আর হিন্দিতে হলে মুক্কা।
5
কি হবে?
মুখা
তাহলে আমরা সবাই বাঙালি, তাহলে বাংলায় কি হবে? বাংলায় কি হবে? ঘুষি কিন্তু বইয়ের পাতায় নেই, ওটা আমাদের চলিত ভাষা, যে এক ঘুষি মেরে দেবো। তাহলে বাংলায় কি হবে?
বাংলায় কি হবে? হ্যাঁ, বাংলায় মুষ্টাঘাত। কি হবে? হ্যাঁ, বাংলা, আমার বাংলাটা তো জানতে হবে। তাহলে বাংলায় কি হবে? মুষ্টাঘাত। এবারে সরে সরে দাঁড়া, নাহলে একজন আরেকজনের পিঠে লেগে যাবে, ঠিক আছে? এবারে আমরা দুটো চেস্টের মাঝখানে পাঞ্চ করব, মুখ থেকে আই শব্দ করব। হ্যাঁ হ্যাঁ, আপনাদের দেখি এই লাইনটা এদিকে ঘোর, হ্যাঁ ঘোর, ঘুরবি তো, আর এই লাইনটা এদিকে ঘোর, ব্যাস।
I.
এবার তোরা একদম চেপে যা এদিকে, এই লাইনটা এদিকে চেপে যা, মানে মিডিল। হ্যাঁ, মুখ থেকে আই শব্দ করবে। চলো, 1, হ্যাঁ, 2, আই, একসাথে, 3, 4, আর একটু জোরে হবে, 5, 6, 7, 8, 9, 10। ও এত জোর, আর একটু সাউন্ড হবে। এবারে আমরা ফেস পাঞ্চ করব, ফেস পাঞ্চ, ফেসের সোজা, জোডান ঝুঁকি। এই দেখ, দেখে নে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 8, 9। সাউন্ড কোথায়? হ্যাঁ জোরে। এবারে আগে নিজেদের জড়তা ভাবটা কাটাতে হবে। একটা অচেনা যখন ছেলে ধরতে আসবে, এমনিতেই নিজেদের যে জড়তা ভাবটা আগে কাটাতে হবে।
দেখ আমি এবার ও বাবা রে।
পেটে পাঞ্চ করো, নাও রেডি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এইভাবে নয়, এইভাবে বুম। হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Very good. এবারে আমরা খারাপ উদ্দেশ্যে তোমাকে সামনে থেকে ধরতে আসে, ঠিক আছে? বুম, এইভাবে মারতে হবে থুতনিতে, এইভাবে। রেডি? চলো, 1, I, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 8, 9, 2, 3, go, 2, 8, 8, go, জো। Very good. এইবারে হাতটা এই করো, এই এবারে।
এটা আমরা গলার নলিতে মারবো। হ্যাঁ, হাতটা এই করে ওই জায়গাটা নিচু করতে হবে। রেডি? এই হাতটা এই, হ্যাঁ, উঠলে সেরকম হয়ে যাস নি। নে, হাত ঠিক করবি তো। হ্যাঁ, 1, এই হাতটা কোমরে দাও। 2 3 4 5 6 7 8 9 10 8 9 7 3 5 6 7 8 9 0। Very good. এবারে আমরা মাউসে এমপুজি করব। প্রত্যেকে লেফট হ্যান্ড থেকে শুরু করবো। হ্যাঁ, তাহলে একই দিকে হবে লেফট হ্যান্ড। হ্যাঁ, এটা কানের গোড়ায় মারা, এইভাবে। রেডি? হ্যাঁ, এইভাবে। 1 2 3 4 5 6 7। এই সোজা না, একটু উপরে ধরবি। তোর কানের সোজা। 1 2 3 4 5 6 7 8 9 10। এবারে 3 4 5 6 7 8 9 10। এবারে এগিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, নাহলে পিছনে হাত লেগে যাবে। এবারে ধরো তোমায় কেউ পিছন থেকে জোর করে পিছন দিকে জড়িয়ে ধরে তুলে নিয়ে যাচ্ছে, ঘিপ করে মারতে হবে, ঠিক আছে?
দিচ্ছে রে।
তুলে নিয়ে এইভাবে। রেডি? 1 2 3 4 5 6 7 মারো। 8 9 10 8 9 7 3 5 6 4 0। মাথা সোজা। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার এই
ওই তুই পিছিয়ে যা।
শোনা।
পারবি না? আরে এইভাবে তো সর সর, পারবি না? নে, রেডি? 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এবারে এই লাইনে যারা আছো, সামনে যারা আছো তারা দাঁড়িয়ে থাকো। এই লাইনে যারা আছো নাও। 1, left left leg, right
ওই সর সর।
ready, right hand ফিরাফিরি করবো আমরা। 2, আবার এবারে রাইট লেগ যাবে। নাও 1 2, আবার আবার 1 2। ব্যাস, এবারে এই লাইন করো। রেডি? তাহলে 1 2, আবার এই লাইনে দাঁড়াও।
হুম।
1 2, 1 2।
আমি পিছনে
সুন্দর।
সুমনার মুখ দাঁড়ায় এখন।
এবারে মৌসুমী যাচ্ছি, লাইনটা সোজা করো। স্যার একটু আসুন। ঠিক আছে? এবারে ধরো অচেনা কেউ যদি তোমাকে এইভাবে ধরতে আসে, তখন আমরা সেটা কিভাবে আটকাবো আর কিভাবে অ্যাটাক করবো। ঠিক আছে? এখন স্যার ছেলে, আমি মেয়ে, স্যার আমাকে ধরতে আসছে। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। এবারে এইভাবে আটকালাম, গলার নলিতে মারতে হবে। ঠিক আছে?
এইভাবে আটকা, ওইভাবে আটকা, তারপর নিচ দিয়ে মারবো।
তাহলে এইভাবে কেউ ধরতে আসছে, স্যার একবার আসুন, আটকালাম।
একা একা।
হ্যাঁ, তাহলে আমি কিন্তু সবাইকে এটাকে করালাম সেভ মানে অ্যাটাক। তাহলে এবারে এই পারে যারা লাইন আছে ওরা একটু এগিয়ে আয়, ওরা আক্রমণ করবে। রামায়ণ মহাভারত দেখেছিস তো? ব্যাস, এবার এরা ধর আক্রমণ করলো, তোরা ডিফেন্স অ্যান্ড অ্যাটাক করবি। ঠিক আছে? তাহলে এই লাইনে যারা আছো তারা ওদের ধরতে যাও, যা। ভিডিও করছে স্যার, হাসছিস কেন? সিরিয়াসলি কর। গতকাল নাও মৌসুমী দাসী গতকাল পাতিবনিয়া হাই স্কুলে নামখানা সার্কেলের মানে নামখানা থানার এসআই গেছিল আমাদের এই Self Defence Program দেখতে। স্যার বললো খুব ভালো হয়েছে প্রোগ্রাম, ওনারা সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশের আন্ডার থেকেও মেয়েদের এই সেলফ ডিফেন্স ট্রেনিংটা ওনারা দিতে চায়, ঠিক আছে? তো তখন এই ট্রেনিং চলাকালীন অনেক ছাত্রীরা হাসছিল। তখন স্যার সেই মুহূর্তে বলল যে তোমাদের ভাবতে হবে এটা অচেনা কেউ, গম্ভীরভাবে প্র্যাকটিসটা নিজেদের করতে হবে, ঠিক আছে? তো আমাদের এখানে যারা আছে হয়তো তোমাদের সহপাঠী, কিন্তু ভাবতে হবে যে অন্য কেউ, সেইভাবে আমাদের ট্রেনিংটা করতে হবে, ঠিক আছে? নাও রেডি? তাহলে এদিকে যারা আছো তারা আক্রমণ করো। নাও ওয়ান।
এই হাসছিস কেন? তো কই
এবার এদিকে, এবারে তোমরা যাও, ওরা ডিফেন্স এন্ড অ্যাটাক করবে।
মার।
কে? না না, রাখতে হবে
ওই সুমনা।
ওর হাতে, মানে কন্ট্রোল। আগে এই লাইনটা করিয়ে দিই, জায়গা শর্ট তো। এবারে রাইট লেগটা এগিয়ে টু
ক্লিয়ার।
কোথায়? এইভাবে নাও আবার, ঠিক আছে?
অনুদুতাদি।
চলো ওয়ান, এইভাবে সরাতে হবে, 1 2 আবার চেঞ্জ, ঠিক আছে? এবারে রাইট হ্যান্ড করো, 1 2। পাটা এগোতে হবে, নাহলে ওই যাকে মারবে তার কান খুঁজে পাবে না,
ও স্যার কি
ঠিক আছে? রেডি? চলো 1, এগোবো আমরা, 2,
এই ওখানে দাঁড়া, কোন ক্যামেরা ফোনে করবি?
আবার চেঞ্জ, 1 2। স্যার আসুন।
আবার টেস্ট।
উত্তরটা ধরে নিলে সেই প্রসেসিংটা সে ধরবে কেন, তার আগেই আমাদের অ্যাটাক বা ডিফেন্স।
আজকে বাস না
এই যে আমরা যেটা বললাম এইভাবে সরিয়ে দিতে হবে, তার এক জায়গায় দাঁড়ান, নাহলে লেগে 2 এইভাবে কানে মারতে হবে, বোঝা গেছে? তাহলে স্যার আসছে, এই যে এইভাবে সরিয়ে এইভাবে, দেখতে পেয়েছিস সবাই? কে দেখতে আসছে? এই যে এইভাবে সরাতে হবে, সরিয়ে এইভাবে মারতে হবে, মানে এইভাবে সরিয়ে দিতে হবে। আমরা যেটা প্র্যাকটিস করলাম, হ্যাঁ?
এই
মানে এইভাবে, যেহেতু আমাদের ডান হাতে শক্তিটা বেশি থাকে, বাম হাতে সরিয়ে ডান হাতে গুপ করে দেবে, ঠিক আছে?
কি গে রুদ্র,
হ্যাঁ, তাহলে এবারে তোরা এইভাবে ধরার চেষ্টা কর, ওরা
যা একজন চলে যা।
আয় জড়া আয়
ডিফেন্স এন্ড অ্যাটাক করবে।
কে মার খাবি বল?
আক্রমণ আসছে,
এইটা দে, এইটা দে মার। ওই কি ঘুষি মারিস কি? তাকে মেরে দিয়েছে।
এইবারে এইদিকে লাইন আক্রমণ, আক্রমণ।
আয় না রে।
এই।
ওই আয়।
অনেকের ভালো হচ্ছে, নিজেদের মধ্যে এটা অভ্যাস করতে হবে, ঠিক আছে?
আমার এটা শক্ত
কিক পাঞ্চ শিখলাম, আর এটা দুটো সেলফ ডিফেন্স। এবারে আমরা আরেকটা সেলফ ডিফেন্স শিখবো। ধরো কেউ এক হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, চলো 1 2 3 4। এটা সামনের দিকে অ্যাটাক, ঠিক আছে? 2 3 Now leg change. 1 2 3।
আরে পা তুলছে।
এইভাবে ধরে এক হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। নেক্সট ডেটে আমরা দু হাত দু হাত দিয়ে ধরছে, এক হাত দু হাত কীভাবে ধরবে তো আমাদের জানা নেই, তাই সব প্রসেস শিখতে হবে। ধরো এখন এক হাত ধরে টেনে, এক হাত স্যার, এক হাতের প্রসেসটা বলেছি। ধরো এইভাবে টেনে নিয়ে যাচ্ছে, এইদিকে টানলে কিন্তু শক্ত করে ধরুন স্যার, অসুবিধা নেই, এইদিকে টানলে কিন্তু ছাড়বে না, স্যারের দিকে এই দিতে হবে, দিয়ে এইভাবে টানতে হবে। এই হাতটা এখানে এলো, হ্যাঁ, আমরা এখানে প্রত্যেকেই অ্যাডাল্ট, ক্লাস 11 12-এ পড়ি। তাহলে একটা হাত নাকে মারতে হবে, আরেকটা অ্যাটাক পুরুষের গোপন অঙ্গে। তুমি না মারলে তোমাকে নিয়েও সে মেরে দেবে। ভালোর জন্য কেউ এইভাবে টানবে না, নাকি স্যার? ঠিক আছে? তাহলে আরেকবার 1 2 3। তাহলে এবারে এই লাইনে যারা আছে ওদের হাত ধরো, ওরা ছাড়াতে পারে নাকি দেখ, শক্ত করে ধরবি। ধর, দাঁড়া আমি দেখাই। ওর দিকে এই দিয়ে এইভাবে টান। হ্যাঁ, না নাকটা মারলি না কেন একবার? হ্যাঁ, কে পারছিস না? এই হাত দিয়ে মারবি। এ ধরছে, ধর, ধরলো, এই এইভাবে টানবি। এই দেখ, এইদিকে টানলে ছাড়বে না, ওর দিকে দিয়ে এইদিকে টানবে। হ্যাঁ, বুম বুম। হ্যাঁ, ভেরি গুড। ঠিক আছে, তাহলে আমরা আজকে তিনটে সেলফ ডিফেন্স শিখলাম। না মৌসুমী আসি, এদিকে ঘুরো এবারে। তাহলে একে অপরে প্র্যাকটিস করবে। তাহলে আজকে বুধবার, নেক্সট বুধবার এই টাইমেই আসবো তোমাদের স্কুলে, ঠিক আছে? তাহলে আর অসুবিধা হবে না। নাও মৌসুমী রাশি শুনি রে, এটা ও ডবল এস, ওস, ওস মানে রেসপেক্ট করা বা সম্মান দেওয়া, ঠিক আছে? নাও চলো ওস, এই ওস বলতে পারিস নাকি? Very good. এবারে তাহলে ধীরে ধীরে নিজেদের জুতোগুলো নাও, সারিবদ্ধ।